এটা আমার মধ্যে সেদিন দেখলাম এক যুবক রাস্তা দিয়ে যাইতে আছে, বিবি সাপরে নিয়ে কি আনন্দ হয়েছে, ভালো পোশাক পরুয়া রাস্তা দিয়ে যাইতে আছে। এমন অবস্থায় আল্লাহর ওলিও রাস্তা দিয়ে যাইতে আছে। এইরা রাস্তায় চলতে গিয়া আল্লাহর ওলি স্যান্ডেলের ওই জুতার একটু কাদা ছিটিয়ে তার দিবি শাড়ির মধ্যে লাগছে। আল্লাহ এটা যুবকে সহ্য করতে পারে নাই। আমার মা সুকার গায়ের মধ্যে ওই মোল্লায় কি লাগাই দিল, মাটি লাগাই দিলে সহ্য করাই যায় না। ঘুরিয়া দাঁড়িয়ে হুজুরের একটা চটকানা মারিয়া দিয়েছে। আল্লাহর বান্দা সাই রুচি কোনো কিচ্ছু বলে নাই, চলিয়া গেছে। আল্লাহ রাস্তায় যাইতে আছে, কিছু দূর যাবার পর একটা চা স্টলওয়ালা চা স্টলওয়ালা হুজুর ডাক, হুজুর আসেন, আমি মাত্র দোকানটা আরম্ভ করতে চা খাই, একটু বরকত দিয়ে যান। সুবহানাল্লাহ বলে, হুজুর আপনি একটু চা খামার দোকানদারে বরকত দিয়ে যান। হুজুরে চিন্তা করলো কি ব্যাপার, মাওলায় চটকানাও খাওয়াইতে পারে, আবার এখানে আমার মাওলায় চাও খাওয়াইতে পারে, সব আমার মালিকের খেলা। এইরা আল্লাহ ওই চলিয়া গেছে। আরে আল্লাহ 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 আল্লাহ, বাইরা চলিয়া গেছে। বিবি সাহেব নিয়ে আমোদ প্রতি করতে বাড়ি মেয়ে ঢুকতে আছে। সিঁড়ি ফসকাইয়া গিয়া যখন ওই মহিলাটা পড়িলে সঙ্গে সঙ্গে তার পাটা ভাঙ্গিয়া গেছে, সঙ্গে সঙ্গে ভাঙ্গিয়ে গেছে। কি ব্যাপার, এখানে তো পড়ার কথা না, ঘটনার কি, ঘটনাটা কি? মানুষজন দৌড়ে আসতেছে, কি হয়েছে কি হয়েছে, এখানে তো পড়ার কোনো অবস্থা নেই, বিছনা নাই, কিছু এখানে কেন পড়লো? আ পরে রাস্তাঘাটে কোনো বেয়াদবি টেয়াদবি করছো নাকি? বলে এক টুপিওয়ালা এরকম কাজ ছিল, তাকে একটা থাপ্পড় মারিয়া দিছি। আল্লাহ এখন জানতে পারলো টুপিওয়ালা একজন আল্লাহর খাস অলি। বলে তুমি কার গায়ে থাপ্পড় আমার মাওলায় সহ্য করতে পারে নাই। ভাই আমার তখন ওই যুবক দৌড় পারিয়া হুজুরের কাছে, হুজুর এই কাম হয়েছে, আমার মাফ করিয়া দেন। বলে আমি তো তোমার জন্য কোনো বরদোয়া করি নাই, আমি তো চলিয়া গেছি হাসতে হাসতে, আমি আমি তোমার জন্য কোনো বরদোয়া দেই নাই। বলে আমার বিবি এই হয়েছে, কোথায় বাঁচবেই এই অবস্থা। বলে তুমি আমার চটকান আমার সুকা। বলে বিবির মহব্বতের কারণে। বলে একজন পুরুষ একজন যুবতীর উপর এসব মহব্বত খাটাইয়া যদি তাকে ভালোবাসিয়া আমার গায়ে থাপ্পড় মারতে পারে, আমার একজন মাওলা আছে, সে আমাকে ভালোবাসে, আমার থাপ্পড় আমার মালিককে মানিয়া নেয় নাই। তুমি তোমার মাসুরকে খুশি করছো, আমার মাওলাও তোমার ক্ষতি করছে, আমার মাওলার সাথে বোঝো গিয়া।
তুমি বোঝো, তুমি মাওলার কাছে কারো কাছে দরখাস্ত দেই নাই। তোমার একজন ভালোবাসার বিবি আছে, আমাকে একজন ভালোবাসে হল আমার মাসুক মাওলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা মুমিন, যারা ঈমানদার, তারা সবচেয়ে বেশি মহব্বত করবে আমি আল্লাহকে। কাকে মহব্বত করা লাগবে? কেন? মাওলা আমার সৃষ্টি করছে, মাওলা আমার খাদ্য দিতে আছে, মাওলা আমার পালতে আছে। এ বাবা, এই যে চোখ দিয়ে দেখো, চোখের নিয়ামত কি জানো নাকি? হ্যাঁ, আল্লাহ কোটি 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 এর ভিতরে মাওলা ভিডিও সেট করে দিছে, ক্যামেরা সেট করিয়ে দিছে। এই ক্যামেরা দিয়ে সব তুমি দেখো। মাওলায় কেমন রাডার দিয়ে দিছে কানের ভিতরে, কিসের আওয়াজ আসতে আছে তুমি বলতে পারো? কি ক্ষমতা মাওলা কি রাডার জিহ্বাটার মধ্যে দান করছে। এটা চুকা না তিতা না কোষ্টা না কোন মজা, কিন্তু জিহ্বার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি বুঝিয়া ফেলাও এই ক্ষমতাটা কার? হ্যাঁ, শরীরের সঙ্গে লাগলে ঠান্ডা না গরম দরিয়া ফালাও, এটা কি? আমার এই নিয়ামত আমার মালিকের সব কিছু খাইলে আমার মাওলার নাফরমান করি, নাফরমানি করবা, আমার মাওলাই কিন্তু মানবে না। কি ভাই, ঠিক না? এই জন্য মালিকের জেকের হবে, খুব খেয়াল করে জেকের করা লাগবে। খেয়ালে আউলিয়া দেখিয়ে দেউলিয়া, জিকিরের মধ্যে যার যত খেয়াল বেশি, আলহামদুলিল্লাহ তার আমল আখলাক তত ভালো, তার চোখে তত পানিও আছে। কথা ঠিক না? আজ যদি তার ডাকিয়ে দেওয়া লাগে না, রাত দুইটা উঠলে চারটার মধ্যে আল্লাহ তার কে যেন তার ডাকিয়ে উঠায় দেয় আল্লাহর মেহেরবানিতে। কথা ঠিক না? কেউ তারে ডাকা লাগে না। এই জন্য বন্দা যদি মাওলার হইয়া যায়, আল্লাহ আল্লাহ আল্লাহ, নামাজের জন্য মুয়াজ্জিনে ডাকিয়া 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 বলে, আয় বন্দায় নামাজের জন্য আসো। কিন্তু রাত্র গভীরের সময় মুয়াজ্জিনে ডাকলো, মাওলা ডাকলো, বন্দা আয়, বন্দা আয়, এখন আয়, আয় বন্দা আয়, এখন আয়। এই জন্য মালিকের সামনে দাঁড়াতে হইলে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবীজি হাদিসের মধ্যে বলে, আমার উম্মতেরা এমন ভাবে মাওলার ইবাদত করো একে মনে করে আল্লাহ পাককে দেখতে আসো, এরকম খেয়াল করো। যদি এতটুকু খেয়াল না করতে পারো, মনে মনে খেয়াল করবো আমার কলব নষ্ট হয়ে গেছে, চক্ষু অন্ধ হয়ে গেছে। কলবের চক্ষু নষ্ট হওয়ার কারণে মাওলার মাওলার আমি দেখি না, কিন্তু যে হাকিমের সামনে আমি দাঁড়ালাম, হ্যাঁ আমার মালিক তো অন্ধ না, আমার মাওলাই তো আমারে দেখে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাওলা দেখে, মাওলা দেখে না? মাওলাই কিন্তু আমাকে দেখে। সব সময়ের জন্য খেয়াল, আমি যেখানে যে অবস্থায় থাকি আমার মাওলার চোখে ফাঁকি দেওয়ার কোনো উপায় নাই। অন্ধকারে দেখে, তাই না? পানির ভিতরেও দেখে, পাহাড়ের নিচে, সব জায়গায় কিন্তু মালিককে দেখে। এই খেয়াল যার মধ্যে যত বেশি, আলহামদুলিল্লাহ ছোট গুনাহ তার থেকে সে দূরে থাকে। কথা ঠিক না? দেখতেছে কে? আল্লাহ পাক চাইয়া রইছে। যেটা আমার মাসুদ আমার দিকে চাইয়া রইছে, আমি কেন পরের নারীর দিকে চাইয়া থাকবো? আমার মাওলা আমার দেখতেছে, আমি কেন টেলিভিশন চাইয়া চাইয়া দেখবো? আমার মালিক আমার দিকে চাইয়া মোবাইলে কেন টিকটকে যাব? আমার মাওলা আমার আমার দিকে চাইয়া রইছে, আমি কেন পরের খ্যাত ভাঙ্গিয়া নিজের খ্যাতটা বাড়াবো? চাইয়া রইছে কিনা? আল্লাহ পাক চাইয়া রইছে। এবার মাথাটা নিচু করে দে, মনের কাছে জিজ্ঞাসা করে, মন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ পাক বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। কেউ একদিন আগে, কেউ একদিন পরে, সবাইকে দুনিয়া থেকে যাওয়া লাগবে। বাবা খুব সাবধান, কি নিয়ে কবরে রওনা করল, কি নিয়ে মাটির কবরে শোবো, ভালো করে হিসাব নিকাশ করে কবরে যাইও। আল্লাহ নবী বলেন, কবর রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফারাতুম মিন হুফারিন নার। নবীজি বলেন, এই সাহাবীর কবর দেখতে কিন্তু কবর না, কারো কারো জন্য কবর হবে একটা জাহান্নামের কুয়া, আর কারো কারো কবর হবে জান্নাতের একটা বাগান। নাফরমান, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, পরের মাল ঠকাইয়া নিজের নাম বাড়া বাড়াইয়া আবার সুদ ভিত্তিক লেনদেন করিয়া যারা মামলা করো, কবরে যা যেদিন চলিয়া যাবা, মনটা লোকের কাছে জবাবে যখন হারিয়ে যাবা, আমার মালিকের হুকুম হয়তো মাটি হয়ে ধর। আমার মাওলার হুকুম মাটি দুই দিক এমন ভাবে চাপা শুরু করে দেবে, চাপতে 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 ডাইন পাজর হাঁটি বামে ঢুকাই দেবে, বাম পাজর হাঁটি ডানে ঢুকাই দিবে, মট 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 আওয়াজ হইতে থাকবে। দুনিয়ার মানুষ শুনবে না। এই জন্য ভাই আমার খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। যে একাকীর ঘর, সাপ পোকার ঘর, কীট পতঙ্গের ঘর। আল্লাহ কিছুদিন পরে চেহারাটা আমার মাটির সঙ্গে বিলীন হয়ে যাবে, আমার পশম আলাদা হয়ে যাবে, শরীর থেকে প্রত্যেকটা জোড়া জয়েন্টগুলো আলাদা আলাদা পড়িয়ে থাকবে। আমি মৃত্যু হওয়ার পরে আমার শরীর পোকায় খাইতে থাকবে। আল্লাহু আকবার, এই সৌন্দর্য কোথায় নষ্ট হইয়া যাইবে? আজকে সৌন্দর্যের কত গরম, আল্লাহ আল্লাহ কত গরম। হ্যাঁ, গরম ছাড়িয়া দাও, গরম ছাড়িয়া দাও বাবা, নিজেকে মাটি বানায় দাও, নিজেকে ছোট বানায় দাও। তার মানে হলো যখন আসমান থেকে বৃষ্টি পড়ে, যেই জায়গা জমি নিচু থাকে সেই জায়গায় বৃষ্টির পানি জমা হয়। যে যত নিজেকে নিচু করতে পারবা, সে তত মালিকের রহমত পায় যাবা। সুবহানাল্লাহ। আহ যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা।